আমাদের দেশে যে উচ্চার নির্বাচন যে এই দেশে লক্ষ লক্ষ মানুষ মামলায় হয়েছে কষ্ট হয়েছে অনেকে শহীদ হয়েছে অনেকে গুম হয়েছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ষোলো থেকে আঠারো বছর আন্দোলন সংগ্রাম হয়েছে আজকে সেই নেত্রী স্মরণে আজকে আমাদের মধ্যে এখন নাই আমি তার তারিখ এবং বন্ধুরা সেই লড়াই সংগ্রাম ছিল একটি ভালো নির্বাচনের জন্য একটি সারা দেশের মানুষের প্রত্যাশা পূরণের একটি উদ্যোগের কথা কিন্তু এই নির্বাচন নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন কথা বলছে যার একটি সরকারের সঙ্গে যাদের সব থেকে বেশি সম্পর্ক সরকারও নির্বাচনের আগে তাদের পক্ষে কথা বলেছে সেই দলটি এনসিপি তারা বলতে পারে তাদের অবস্থানের কথা তারা লেভেল প্লেয়িং ফিল্ডের কথা বলছে আমি তাদের সঙ্গে স্বচ্ছ স্বাভাবিক গ্রহণযোগ্য একটি নির্বাচনের জন্য লেভেল প্লে প্লে খুবই জরুরি সবার জন্য সুযোগ সুবিধা খুবই মানে সমান হওয়া দরকার তারা যদি এটি মনে করে থাকে তাদের সঙ্গে সরকারের তো খুব ভালো সম্পর্ক সব সময় অবাধিত তারা তো সরকারের এই ত্রুটির কথা সরকারের সঙ্গে গিয়ে আলোচনা করে এটা মীমাংসা করবে যদি মীমাংসা করা সম্ভব না হয় অথবা উদ্যোগ না হয় মানুষ ধরে নেবে যে এটি বাদ বাদ শুধু কথা বলার জন্য এই কথা বলা তবে একটি কথা আমি ডক্টর আপনি সেই জায়গায় বসে আছেন যে সারা দেশ সারা বিশ্ব সেই জায়গাটার দিকে তাকিয়ে আছে যেটা হাসিনা যিনি মানুষ খুন করেছে কিন্তু ভালো নির্বাচন দিতে পারে যে মহিলা গণহত্যার নেতৃত্ব দিয়েছে সেই মহিলা কিন্তু বাংলাদেশের মানুষের আধ্য নির্বাচন দিতে পারে সেই নির্বাচনের দায় বর্তমান সরকারের উপরে এসে এই সরকারকে বসে থাকতে হবে এই নির্বাচনে যদি রকম ব্যত্যয় ঘটে তাহলে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার যে স্বপ্ন সেটা বিঘ্নিত হবে দেশের স্বাধীনতা সার্বত বিঘ্নিত হবে যেমন পার্শ্ববর্তী একটা দেশ বসেই আছে যেন আমরা ভালো একটি নির্বাচন করে গণতন্ত্রে উত্তর ঘটাতে না সেই জন্য আমাদেরকে সজাগ সতর্ক থাকবে